কেন সবকিছু তোমার কাছে কেন শুনতে হবে? আর আমি ওকেই বিয়ে করব, আর আমার সবকিছুর ভাগ চাই, টাকা থেকে শুরু করে সম্পত্তি পর্যন্ত সবকিছুর।
তাড়াতাড়ি আরিফের ভাগ বুঝিয়ে দাও, নয়তো।
এই একদম চুপ, দেবো না ভাগ। কি করবি তুই?
বড় ভাই, তুমি যদি ওর সাথে এমন ভাবে কথা বলো তাহলে কিন্তু আমি ভুলে যাব যে তুমি আমার ভাই।
আচ্ছা এ Saikot, রোদে তো কাজ করি দুইজনই, তা আমি এত কালা কাই দেখ, মাইপে দেখ কি অবস্থা।
হেই হারামজাদা, তুই জন্মের তো এরকম কালো, কাজ কর।
ও হয় তা তো, আমার আব্বা যে কালো আমি ভুলে গেছিলাম।
ভাইয়া, আমার কাছে টাকা লাগতো, কলেজে পরীক্ষার ফি জমা দিতে হবে,
ও কত টাকা লাগবে ভাই?
মাত্র 2000 টাকা।
আচ্ছা এই নে ভাই, এই নে টাকা। আর মন দিয়ে পড়াশোনা করিস, ঠিক আছে? দেখিস না আমি পড়াশোনা করিনি বলে এই খেতে কাজ করা লাগে, তুই কিন্তু মন দিয়ে পড়াশোনা করিস, তোকে অনেক বড় অফিসার হতে হবে।
হ্যাঁ ভাইয়া, আমি মন দিয়েই পড়াশোনা করব। তুমি দেখে নিও, তোমার ভাই একদিন অনেক বড় অফিসার হবে। তোমার সামনে এসে দাঁড়ালে তুমি আমাকে চিনতেই পারবে না। আচ্ছা, আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
আচ্ছা ছোট ভাই যে টাকা চাইলো ধাপ করে বাইর করে দিলাম, আমি একটু এই যে কালো হয়ে যাচ্ছি, আমি একটু পার্লারে যাবো কোনো সময়, তো আমারে 200 টাকা দাও না তুমি।
কাজ কর।
সরি সরি, আসতে একটু দেরি হয়ে গেল।
আগে বলো এত দেরি হলো কেন তোমার?
আরে ভাইয়ের কাছ থেকে টাকা নিতে মাঠে গিয়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ, তোমার কাছে তো টাকা থাকবে না, তোমার ভাইয়ের কাছে থাকবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, কারণ ভাইয়াই তো সবকিছু দেখাশোনা করে, তাই সব টাকা ভাইয়ের কাছেই থাকে।
এই জন্যই তো তুমি তার কাছ থেকে চাকরের মতো টাকা চেয়ে নাও।
এটা তুমি কেমন কথা বললে? ভাইয়া সব কিছু দেখাশোনা করে, আমাকে কোনো কাজই করতে দেয় না। তার তো এতটুকু অধিকার আছে যে সবকিছু নিয়ন্ত্রণ তার কাছে থাকবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, তাই বলে কি সব টাকা নিজের কাছে রাখবে? তোমার কোনো অধিকার নেই নাকি?
আরে এসব বাদ দাও তো, আমি যেমন আছি ভালোই আছি, কোনো কিছুর অভাব তো আর হচ্ছে না। এখন চলো কলেজের দিকে যাই।
নসের এখানে বয়, যে রোদ, একটু জিরিয়ে নি।
কাজটা আজকে শেষ করে যাইতে পারবানি?
পারবানি, আর একটুখানি বাকি তো।
গরমটা যা পড়ছে।
আরিফ, আরিফ, আরিফ,
আরে নীলা, তুমি এখানে?
হ্যাঁ আমি। আরিফ কোথায়? আরিফকে বাড়িতেও দেখলাম না, আর এখানেও দেখছি না।
আরে আরিফ তো সার আনতে গেছে, এক্ষুনি চলে আসবে। তুমি এক কাজ করো, তুমি ততক্ষণ এখানে বসতে লাগো।
কি, আমি এখানে বসবো? এরকম নোংরা জায়গায় তোমরা বসতে পারো, আমি না। আর হ্যাঁ, আরিফকে বলবে আমি এসেছিলাম, আমার সাথে যেন দেখা করে।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, এই যে সার নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, ওখানে রেখে যা। আর হ্যাঁ, ওই নীলা এসেছিল তোকে খুঁজতে, তুই গিয়ে ওর সাথে দেখা করিস।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
কোথায় গিয়েছিলে তুমি? তোমাকে খুঁজতে খুঁজতে আমি মাঠে পর্যন্ত চলে গিয়েছিলাম।
আরে জমিতে চাষ করতে হবে তো, তাই সার আনতে গিয়েছিলাম বাজারে।
ও, আমি ভেবেছিলাম আজকে ছুটির দিন তোমার সাথে একটু ঘুরতে যাব, কিন্তু তোমার তো সে সময়ও নেই। তুমি তো তোমার ভাইয়ের চাকর, তোমার ভাই তোমাকে যা বলে তুমি তাই করো। তুমি যে গতদিন বললে তোমার ভাই তোমাকে দিয়ে কোনো কাজই করায় না, শুধু পড়তেই বলে।
আরে তাতে কি এমন হয়েছে?
এখন আমি তোমাকে বোঝাচ্ছি, কিন্তু তুমি বুঝতে চাচ্ছ না। একটা সময় দেখবে তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, তোমার ভাই অনেক বড় লোক হয়ে যাবে আর তুমি চাকরই রয়ে যাবে। আচ্ছা একটা কথা বলো তো, তুমি কখনো তোমার ভাইয়ের কাছে জানতে চেয়েছো সে কত টাকার ফসল বিক্রি করে আর তোমাকে বা কত দেয়? বলো, জানতে চেয়েছো?
হ্যাঁ এটা ঠিক যে আমি এসব তার কাছে কখনো জানতেও চাইনি, কিন্তু আজ জানতে চাইবো। চলো।
Saikot, সার তো দেবো, কিন্তু এই বছর কিন্তু একটা কাজ করতে হবে, আর একটা পাম্প কেনা লাগবে। এত বড় জমিতে দুইটা পাম্পে কিন্তু হবে না।
আচ্ছা ঠিক আছে, তুই একসময় সময় করে বাজারে গিয়ে পাম্প কিনে নিয়ে আসিস।
ভাই, গত বছর আমাদের ফসলে কত টাকা বিক্রি হয়েছিল?
এই সব মিলিয়ে 2 লাখ টাকার মতো।
আমাকে কত টাকা দিয়েছিলে?
তোকে দিয়েছিলাম এই 40-50 হাজার টাকার মতো।
আর বাকি টাকা?
আরে বাকি টাকা তো আবার এই যে ক্ষেত করতে কাজে লাগে না, আর তাছাড়া সংসার তো চলে ওই টাকা দিয়ে।
ও, তার মানে আমাকে মাত্র 40-50 হাজার টাকা দিয়ে আমাকে বুঝিয়ে দাও, আর বাকি সব টাকা তুমি রাখো।
আরে ভাই, হঠাৎ করে তোর কি এমন হলো?
আমার কিছুই হয়নি, তবে আজ থেকে আমি পুরো অর্ধেক ভাগ চাই।
এসব তুই কি বলছিস?
হ্যাঁ ভাইয়া, এখন আমি সব কিছু বুঝে গেছি, তাই আমার পুরো অর্ধেক ভাগ চাই।
আচ্ছা ঠিক আছে, আমি তোর অর্ধেক ভাগ বুঝিয়ে দেবো, কিন্তু তার আগে তুই পড়াশোনাটা শেষ কর আর একটু বড় হ, অন্তত দায়িত্ব পালন করাটা শিখে নে, তারপরে না হয় সব কিছুর ভাগ বুঝে নিস।
এত কথা আমি বুঝি না, আমি দায়িত্ব নেওয়ার মতো যথেষ্ট বড় হয়েছি, তুমি আমার ভাগ আমাকে বুঝিয়ে দাও।
দেখ ভাই, তুই একটু বোঝার চেষ্টা কর, সময় হলে আমি নিজে থেকে তোকে সব কিছু বুঝিয়ে দেবো। তুই এখন কোনো দিকে মন না দিয়ে শুধুমাত্র পড়াশোনার দিকে মন দে।
হ্যাঁ রে নওশের, আরিফের কি এমন হলো, ও হঠাৎ করে আমার কাছে জমির ভাগ চাইছে?
আমিও তো বুঝতে পারতেছি না ওর হঠাৎ করে কি হইলো।
বাবা মা মারা যাওয়ার পর আমি ওর কোনো ইচ্ছে অপূর্ণ রাখিনি, ও যখন যা চেয়েছে তাই এনে হাজির করে দিয়েছি। আর সেই ভাই কিনা আজ আমার কাছে জমির ভাগ চাইছে। আরে আমি নিজেই তো চাই ওকে সবকিছু বুঝিয়ে দিতে, কিন্তু তার আগে ও পড়াশোনাটা শেষ করুক। আমি তো পড়াশোনা খুব বেশি জানি না, তাই আমার স্বপ্ন যে আমার ভাইটা পড়াশোনা করে অনেক বড় অফিসার হোক, কিন্তু আজকে হঠাৎ করে ওর কি এমন হলো?
তুই এত চিন্তা করিস না, একদিন ও ঠিকই ওর ভুল বুঝবে, তখন ও ঠিকভাবে কথা বলবে তোর সাথে।
তাই যেন হয় নওশের, সত্যি যেন একদিন সবকিছু বুঝতে পারে। নে কাজ কর।
হ্যাঁ, তো কি বললো তোমার ভাই?
ভাইয়া বলল প্রথমে দায়িত্ব পালন করার যোগ্যতাটা অর্জন করতে, তারপর হিসাবও বুঝিয়ে দেবে, দায়িত্বও দিয়ে দেবে।
আরে তুমি প্রথমে তোমার ভাগ বুঝে নাও, তারপর তুমি দায়িত্ব পালন এমনিই শিখে যাবে।
আরে এত তাড়া কিসের? আমার ভাই এতটাও খারাপ না, সে যখন বলেছে সময় মতো ঠিকই আমার ভাগটা আমাকে বুঝিয়ে দেবে।
ও, তার মানে কালকে যদি আমাদের বিয়ে হয় তারপরে তোমার ভাইয়ের কাছ থেকে সবকিছু চেয়ে নিতে হবে? আমার যদি কোনো শখ পূরণ করতে ইচ্ছা হয়, আমার যদি কিছু দরকার হয়, তোমার ভাইয়ের কাছে হাত পাতবো? এভাবে আমাদের শখ পূরণ হবে?
হ্যাঁ, এটা তুমি ঠিকই বলেছ, কিন্তু তুমি কি আমাকে সত্যি বিয়ে করবে?
হ্যাঁ আরিফ, আমি শুধু তোমাকেই বিয়ে করতে চাই।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা দুজন মিলে যেয়ে ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই, আমার ভাগ চাই। এত কি ভাবছো? আমার ভাগ আমাকে বুঝিয়ে দাও।
দেখ ভাই, আমি তো তোকে আগেই বলেছি যে তুই যতদিন পর্যন্ত দায়িত্ব পালন করার মতো যোগ্য না হবি ততদিন পর্যন্ত আমি তোকে কিচ্ছু দেবো না।
আচ্ছা, তার মানে আরিফকে আপনার এখনো বাচ্চা মনে হয়? আসলে আপনি এই কথাটা বলে নিজের সুবিধা তৈরি করছেন, আসলে আপনি ওকে ভাগই দিতে চান না।
আচ্ছা, এবার বুঝতে পেরেছি যে তুই কার ইশারায় কার কথা এসব করছিস।
এই যে শোনেন, আমি কাউকে ইশারা করিনি, আমি শুধু ওর ন্যায্য হিসাব ওকে পাইয়ে দেওয়ার চেষ্টা করছি।
আরিফের ন্যায্য হিসাব বুঝিয়ে দেয়া তুমি কে? আমাদের দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বাঁধানোর চেষ্টা করছো না?
আমি আরিফের হবু বউ, আর আমরা খুব দ্রুতই বিয়ে করছি।
না, এটা হতে পারে না। আরিফ আমার কাছে না শুনে কাউকে বিয়ে করতে পারে না।
কেন? সবকিছু তোমার কাছে কেন শুনতে হবে? আর আমি ওকেই বিয়ে করব, আর আমার সবকিছুর ভাগ চাই, টাকা থেকে শুরু করে সম্পত্তি পর্যন্ত সবকিছুর।
তাড়াতাড়ি আরিফের ভাগ বুঝিয়ে দাও, নয়তো।
এই একদম চুপ, দেবো না ভাগ। কি করবি তুই?
বড় ভাই, তুমি যদি ওর সাথে এমন ভাবে কথা বলো তাহলে কিন্তু আমি ভুলে যাব যে তুমি আমার ভাই।
ছোট ভাই,
ভালোই করেছিস, তুই আজকে তোর আসল রূপ দেখিয়ে দিলি। বাবা মা মারা যাওয়ার পর তোর কোনো ইচ্ছা আমি অপূর্ণ রাখিনি, যখন যা চেয়েছিস তাই হাজির করে দিয়েছি। আর আজ শুধু আসলে সে সব ফেরত দিয়ে দিলি।
তোমার এসব নাটক বন্ধ করো আর আমার ভাগ বুঝিয়ে দাও।
দেব না ভাগ, যদি কারো সাহস থাকে তো নিয়ে দেখাক।
আমার ভাগ তো আমি ঠিকই বুঝে নেব, আর যদি কারো জীবনও নিতে হয় তাও নেব। আর আজ থেকে তুই আমার ভাই না, তুই আমার শত্রু। চলো।
ছোট ভাই, কাজটা কিন্তু তুমি ঠিক করলে না, পাপ কিন্তু বাপরেও ছাড়ে না।
আর দাঁত তোর পাপ। চলো।
Saikot, তুই কিছু বললি না কেন রে?
কি বলবো বল, আমার যে আর বলার কোনো মুখ নেই। নে কাজ কর।
এখন তো শুধু একটা রাস্তাই খোলা আছে।
রাস্তা? তুমি কোন রাস্তার কথা বলছো?
তুমি তোমার ভাইকে চিরতরে সরিয়ে দাও।
কি বলছো এসব তুমি? তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ, তুমি তোমার ভাইকে দুনিয়া থেকে চিরতরে সরিয়ে দাও, তাহলে তোমার ভাগের সাথে তোমার ভাইয়ের সম্পত্তিও পেয়ে যাবে তুমি। আরে কি ভাবছো এত? তারপর আমরা গ্রামের সব সম্পত্তি বিক্রি করে শহরে চলে যাব।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ।
আরিফ, তোমাকে বলেছিলাম না যার কথা, উনি হচ্ছে সেই। আর স্যার, ও হচ্ছে সেই যে কিনা জমি বিক্রি করতে চায়।
ঠিক আছে, ডিল ফাইনাল। কাগজ দেখি।
এ নিন স্যার।
আচ্ছা, সব কিছু ঠিক আছে, আপনি একটা সই করে দিন।
এ নিন স্যার।
চলো তাহলে।
আরে কোথায় যাচ্ছ তুমি? আর আমার জমির টাকা কোথায়?
কিসের টাকা? আর আমার কাজ হয়ে গেছে তাই আমি চলে যাচ্ছি।
মানে?
মানে এই যে দেখছো না স্যার, ওর নাম হচ্ছে সবুজ, আর ও আমার বয়ফ্রেন্ড।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি সত্যিই বলছি।
তার মানে এতদিন তুমি আমার সাথে প্রেমের নাটক করেছো?
যেদিন থেকে জানতে পেরেছি তোমার অনেক সম্পত্তি, সেদিন থেকেই আমি তোমাকে আমার প্রেমের জালে ফাঁসানোর চেষ্টা করেছি। আর দেখো, শেষ পর্যন্ত তুমি আমার প্রেমের জালে ফেসেই গেলে। আর এই সম্পত্তির জন্য তোমার ভাইয়ের জীবনটাও গেল। তুমি এক কাজ করো, তুমি না হয় ভিক্ষা করা শুরু করে দাও, আর যদি তা না পারো তাহলে তোমার ভাইয়ের মতো তুমিও তোমার জীবনটা শেষ করে দাও। চলো সবুজ।
এ কি, এত অল্প সময়ের মধ্যেই মাথাটা খারাপ হয়ে গেল? খেলা তো এখনো অনেক বাকি আছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এখনো অনেক খেলা বাকি, তবে সেই খেলার স্ট্রাইকার একমাত্র আমি।
পাগলের সুখ মনে মনে।
ভাইয়া?
এ কি, তুমি তুমি এখনো বেঁচে আছো?
হ্যাঁ আমি। কেন অবাক হচ্ছ?
কিন্তু তুমি তো আমার চোখের সামনে তোমার ভাইকে মেরে ফেলেছিলে, তাহলে কি করে বেঁচে আছে?
আরে সবই তো আমাদের দুই ভাইয়ের প্ল্যানিং ছিল। আমার তো তোমাকে সেদিনই সন্দেহ হয়েছিল যেদিন তুমি আমার ভাইয়ের কাছ থেকে সব সম্পত্তির ভাগ নিতে বলেছিলে। তারপর আমি আমার ভাইকে সবকিছু খুলে বলি। ভাইয়া, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা? টাকা লাগবে? কত টাকা?
আরে না ভাইয়া, অন্য কথা।
অন্য বিষয় মানে কি কথা?
ভাইয়া, নীলা আমাকে অনেক পছন্দ করে, আমাকে বিয়েও করতে চায়, কিন্তু ভাইয়া ওর কথাবার্তা শুনে আমার কেমন যেন সন্দেহ মনে হচ্ছে। ভাইয়া, নীলা আমাকে বলছে যে তোমার কাছ থেকে আমার জমির ভাগ নিতে, কিন্তু ভাইয়া আমি ওকে একটু পরীক্ষা করতে চাই যে ও আসলে আমাকে ভালোবাসে না আমার টাকা পয়সাকে।
তাহলে এখানে আমি এখন কি করতে পারি?
এখানে তো শুধুমাত্র তুমিই করতে পারবা। তুমি একটু মিথ্যা অভিনয় করবা যাতে ও আমাকে ভালোবাসে না আমার টাকা পয়সাকে, আমি এটা বুঝতে পারবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
খেলা তো তুমি ভালোই খেলেছো ম্যাডাম, কিন্তু ভুল প্লেয়ারের সাথে।
হ্যাঁ আরিফ, তোর ধারণা একদমই ঠিক ছিল।
হ্যাঁ ভাইয়া।
আরিফ, তুমি আমাকে মাফ করে দাও, আমি না বুঝে এসব করে ফেলেছি।
মাপ? তোমাকে? তোমাকে তো পুলিশে দেবো আমি।
প্লিজ ভাই, আমাকে পুলিশে দেবেন না। আমি কথা দিচ্ছি এইরকম কাজ আর কখনো করব না।
থাক আরিফ, পুলিশের ঝামেলা করতে হবে না।
ঠিক আছে ভাইয়া, শুধুমাত্র ভাইয়ার কথায় তোমাদেরকে আমি ছেড়ে দিলাম। তোমাদেরকে আজকের পর থেকে যেন এই গ্রামের আশেপাশে আমি না দেখি। Just get lost. চলো ভাইয়া।